পথ নিরাপত্তা সপ্তাহ পালনে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ চন্দ্রকোনা ট্রাফিক গার্ডের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো চন্দ্রকোনা এলাকায়। রাজ্য জুড়ে চলছে পথ নিরাপত্তা সপ্তাহ পালন। প্রতিটা থানা এলাকায় বিভিন্ন রকম কর্মসূচি নেওয়া হয়েছে। সেই মতোই পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ চন্দ্রকোনা ট্রাফিক গার্ডের উদ্যোগে চন্দ্রকোনা সেন্ট্রাল বাসস্ট্যান্ড এলাকায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। চক্ষু পরীক্ষা শিবিরে গাড়ির চালক, হেলপার থেকে শুরু করে এলাকার মানুষজন অংশগ্রহণ করেন। পুলিশের এমন উদ্যোগে খুশি এলাকার মানুষজন।
আছে, হাতটা না থাক, মানুষ থাকবে, হাতটা আছে, ইঞ্জুরি হয়েছে। এই ধারটাই করে যন্ত্রণা প্রত্যেক দিন কাজ।
উনি পৌরসভা স্টাফ, কোন কোন ডিপার্টমেন্টে?
ডান দিকটা যন্ত্রণা হয় না?
না, ডান দিকটা কোনো যায়।
যা হয় ডান দিকটা। আরেকবার দিচ্ছিস ড্রপ। একটা ট্যাবলেট এটা একটা করে সন্ধ্যাবেলা কোনোদিন খাবেন। এই ড্রপটা তিনবার করে দুই চোখে লাগাবেন। এটা কতদিন কম দেখেন? ঠিক আছে, হ্যাঁ, এখন নাই। এটা কতদিন কম দেখেন? হ্যাঁ,
আমি এমনি এমনি এই পাশটা অ্যাক্সিডেন্টের করে এমনি এখানে।
আছে, হাতটা না থাক, মানুষ থাকবে, হাতটা আছে, ইঞ্জুরি হয়েছে। এই ধারটাই করে যন্ত্রণা প্রত্যেক দিন কাজ।
উনি পৌরসভা স্টাফ, কোন কোন ডিপার্টমেন্টে?
কারণে আজকে এখানে আসলেন?
আমি চন্দ্রকোনা টাউন ট্রাফিক পুলিশের উদ্যোগে এই বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির, আর এটা এই চক্ষু পরীক্ষা শিবিরটা করে আমরা খুব আনন্দিত। মানুষও আসছে, মানুষের খুব উচ্ছ্বাস।
কখন থেকে চলছে?
এটা সকাল নটা থেকে চলছে।
মানে চন্দ্রকোনা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে
হ্যাঁ, চন্দ্রকোনা ট্রাফিক পুলিশ।
কতটা উপকৃত হচ্ছে আপনারা?
মানুষ খুব উপকৃত হচ্ছে, প্রচুর মানুষ আসছে এখানে।
চশমা টশমা কিছু কি?
হ্যাঁ, চশমা টশমা দেওয়া হচ্ছে, ওই ওই দিক থেকে কোনো অসুবিধা নেই, মানুষ পরিষেবা পাচ্ছে।
কোথায় হচ্ছে এটা?
এটা চন্দ্রকোনা টাউন সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দু দুতলায়, দ্বিতীয় তলায়।
কী নাম আপনার?
আমার নাম শেখ আনিউর রহমান।